গ্রামের মানুষরা নাকি খুব পাজি। আজকাল শহরের কিছু মানুষের এই কথাবার্তাই শুনি। আসলে আমরা কোন জায়গার মানুষ ভালো বলেন তো? না শহরের না গ্রামের? সবাই আমরা মানুষের নিন্দা করতে পছন্দ করি এবং সারাদিন মানুষের নিন্দা নিয়েই থাকি আমরা। একটা কথা মনে রাখবেন, শহরে আমরা যারা আছি তারা আমরা একা থাকতে ভালোবাসি। মানুষজন, গ্যাঞ্জাম, ভেজাল এসব কিন্তু আমরা পছন্দ করি না, এটা চিরন্ত সত্য কথা। আমাদের পাশাপাশি আমাদের বাচ্চারাও হয়ে গেছে তাই, কারোর সঙ্গে রুম শেয়ার করবে না, বেশি মানুষজন, বেশি শব্দ, বেশি গ্যাঞ্জাম দেখলে তারা তাদের একটা রুমে গিয়ে চুপ করে থাকে, তাদের এসব ভালো লাগে না। আসলে এই যে জিনিসগুলি, এই জিনিসগুলি কিন্তু খুবই খারাপ, কারণ একটা আত্মীয় স্বজনের সঙ্গে তারা ফ্রি মাইন্ডে কথা বলে না, খোলা মনে হাসি ঠাট্টা কোনো কিছুই করতে পারে না, কারণ তারা একা থেকে অভ্যাস হয়ে গেছে। যেটা গ্রামের এই জিনিসটা নেই। গ্রামের এই জিনিসটা খুবই ভালো, বাচ্চা কাচ্চারা সবার সঙ্গে সহজে মিশতে পারে, সবার সঙ্গে খোলামেলাভাবে কথা বলে, আড্ডা দেয়, এটা খুবই প্লাস পয়েন্ট একটা জিনিস। কিন্তু আমরা ওই যে বাচ্চাদেরকে গণ্ডির মধ্যে রাখতে রাখতে এরকম হয়ে গেছে, বাচ্চারা লোকজন পছন্দ করেন না। গ্রামের নারীদের একটাই সমস্যা, একজন আরেকজনের বাড়ি গিয়ে আরেকজনের বদনাম করে। কিন্তু আমরা শহরে যারা বসে থাকি কেউ কারোর বাসায় হয়তো বা মাসেও যাই না, কিন্তু বদনাম করতে কি কোথাও আমরা কমতি রাখি? এটা কখনোই রাখি না। একটা কথা মনে রাখবেন, গ্রাম শহর থেকে একটা মানুষ যখন গ্রামে যায় তাদের সাধ্য মতো তাদের আপ্যায়ন করতে ব্যস্ত হয়ে যায়, তারা কিন্তু কখনোই বিরক্ত বোধ করে না। কারণ গ্রামের মানুষগুলো মানুষজনের থাক মানুষজনের সঙ্গে একসাথে থেকে তাদের অভ্যস্ত এবং ভালো লাগে। তারা মেহমান দেখলে কিন্তু রাগ হয় না, তারা চায় আপ্যায়ন যেমনই হোক, তারা কিছুদিন থাকুক, ঘুরুক ফিরুক, খাক, আনন্দ করুক। কিন্তু শহরের মানুষগুলো কিন্তু আমরা কেউ একজন বাসায় আসতে গেলে আমাদের হিসাব করতে হয়, আমাদের কয়দিন থাকবে, আমাদের সমস্যা, কারণ বাচ্চা কাচ্চা হলো যে কারোর সঙ্গে অ্যাডজাস্ট করতে পারে না, এই নানান সমস্যায় কিন্তু আমরা সেই হিসাবে মেহমান আত্মীয় স্বজন খুব একটা পছন্দ করি না। আপনাদের কি মতামত একটু জানাবেন, এটা কি সবার ক্ষেত্রেই না আমিই বলছি, একটু জানাবেন প্লিজ। তবে গ্রামের মানুষদের মধ্যে একটা জিনিস হয়, সেটা পারিবারিক দ্বন্দ্বটা বেশি থাকে জায়গা জমি নিয়ে। শহরে কি একদমই হয় না বলেন তো? গ্রামের পুরুষরা নাকি দোকানে দোকানে বসে অন্যের বউ, অন্যের হাজব্যান্ড, অন্য লোকের বদনাম গেয়ে বসে। আচ্ছা, গ্রামের শহরের মানুষগুলো যখন একত্রে হয় কেউ কি কারোর বদনামটা করে না? মানুষ তো আমরা সবাই, বদনাম থেকে সরি কিভাবে বলেন? হয়তোবা ভেদাভেদ এইখানে গ্রামের মহিলারা, গ্রামের পুরুষরা সবাই একত্রে সহজেই হতে পারে, একজন আরেকজনের বাড়ি যেতে পারে। আমরা শহরের মানুষরা বাসায় অনেক কাজ, অনেক ব্যস্ত, বাচ্চা নিয়ে সারাদিন দৌড়াদৌড়ি, হয়তোবা ওইভাবে রাস্তায় বসে চার দোকানে বসে আড্ডাটা দিতে পারি না। তবে যতটুকু সময় পাই সপ্তাহে একদিন, সেখানেও কিন্তু অনেক ধরনের আলোচনা উঠে।
তাই বলে গ্রামের মানুষরা খুবই খারাপ, গ্রামে কেউ বাড়ি করবেন না, সামর্থ্য থাকলে শহরে ভাড়া থাকুন, না হলে শহরে একটু জায়গা কিনে বাড়ি করুন, এই জিনিসগুলি আসলে ভুল। গ্রাম তো গ্রামই। গ্রামে যখন আপনি দীর্ঘ শ্বাস নেবেন, সেই যে সবুজ ঘেরা গ্রাম আমাদের, এটা কি কোথাও পাবো আমরা? হুম, গ্রামের ভালোবাসা তো ভালোবাসাই, এটার সঙ্গে শহরের কোনো তুলনা হয় না।